দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত চেষ্টা লক্ষ্য মায়ের ইজ্জতেরই দামে কেনা মাটিতে মিশে আছে শাহিদের রক্ত সেই রক্তের দামে কেনা ওদের সোনার ভিটা সেই রক্তের দামে কেনা ওদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালে এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের রাখা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হাইমদের আইন বৈধ রাখা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাসের পুতুল মার্কিন হলো আসল খোটা সবই তো নাসের পুতুল মার্কিন হলো আসল খোটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা তো কারো বাপেরে ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয়তা দেয় রাজি দাদার লাগি মাথা ব্যথা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয়তাদয় রাজি দাদার লাগি মাথা ব্যথা আসলে মদের হলো বদনসিবার কপাল ফাটা আসলে মদের হলো বদনসিবার কপাল ফাটা তাই দেই বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা তাই দেই বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা